যে কোনো ধরনের রোগ থেকে যদি আপনি বের হতে চান, আপনার নিজেকে সুস্থ করতে চান, তার জন্য একমাত্র সমাধান হতে পারে Pahari Naturals-এর টারমারিক ইমিউনি বুস্টার। কেন বলছি? আমাদের বেশিরভাগ রোগই হচ্ছে ইনফ্লামেশন জনিত রোগ। ক্রনিক ইনফ্লামেশন জনিত রোগগুলো হলো ডায়াবেটিস, হৃদরোগ, আর্থ্রাইটিস বা বাত, অ্যালজাইমার রোগ, অ্যাজমা বা হাঁপানি, দীর্ঘস্থায়ী কিডনি রোগ, ইনফ্লামেটরি বাওয়েল ডিজিজ, বিভিন্ন ধরনের ক্যান্সার, অতিরিক্ত ওজন বা স্থূলতা, সোরিয়াসিস। এই নীরব ঘাতক রোগগুলোই আপনাকে প্রতিনিয়ত দুর্বল করে তুলছে। আর ঠিক এইখানেই এসেছে Pahari Naturals-এর টারমারিক ইমিউনি বুস্টার। এবং আমরা সবাই জানি টারমারিক হচ্ছে একটা সুপার ফুড এবং এই টারমারিকের সাথে যখন আরও বিভিন্ন ধরনের সিক্রেট উপাদানগুলো মিশ্রিত হয়, তখন এর কার্যকারিতাকে 2000 গুণ পর্যন্ত বাড়িয়ে দেয়। এবং আমরা সেই ফর্মুলাকে নিয়ে বিশেষজ্ঞ ফুড সায়েন্টিস্টদেরকে নিয়ে তৈরি করেছি Pahari Naturals-এর টারমারিক ইমিউনি বুস্টার। এটি যদি আপনি 7 থেকে 10 দিন খেয়ে থাকেন, তাহলে আপনার রোগের উপসর্গ অনেক হারেই কমে যাবে। তাই আপনার জীবনকে সুস্থতা ফিরিয়ে নিয়ে আসতে এখনই অর্ডার করুন এবং অর্ডার করা খুবই সোজা। শুধুমাত্র অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ। সালামু আলাইকুম।